গতকাল রাতে আসাদ ভাই আমাকে ফোন দিয়ে বললেন, নেত্রী তো তোমার উপর খুব রেগে আছে। আমার কথা বলতেই নাকি একদম রাগে ফেটে পড়লেন। হরতালে কে কি ভূমিকা রাখবে এই প্রসঙ্গে আমার কথা উঠতেই বললেন, কাদেরের কথা সামনে আনবা না, কাদের ছাড়াই দল চলবে। আমি শুনে বুঝতে পারলাম নেত্রী আমাকে দলের জন্য আর প্রয়োজনীয় মনে করেন না। আমার কথা হলো, যদি নেত্রী না চান আমি দলে থাকবো না, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু যে কথার কারণে তিনি আমার দিকে আঙুল তুলছেন, আমার দোষ দেখছেন, ৫ তারিখের আগে ওই যে আমি ডাইরেক্ট অ্যাকশনের কথা বলেছিলাম, ওইটা না, ওই ঘটনার জন্য তিনি আমাকে দায়ী করেন, অথচ তিনি যে রাজাকার বলে ছাত্রছাত্রীদের উস্কে দিলেন, এই ব্যাপারে তার কি কোনো দায় নেই? আওয়ামী লীগে কি বা সসম্মানে বিদায় দিতে পারছে বলেন? আব্দুল জলিল সাহেবের কি অবস্থা করেছিলেন নেত্রী। আমি তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই, অন্তত তার মতো অবস্থা আমার হয়নি। আজ দল যখন সংকটে, কোনো নেতা কর্মীর খোঁজ খবর নাই, তিনি এই সময় বাইসা নিলেন আমার দল থেকে বের করে দেওয়ার জন্য। সৈয়দ আশরাফের অপরাধ কি ছিল? তিনি কেন দলে টিকতে পারলেন না? তখন তো দল ক্ষমতায় ছিল। আমি নেত্রীকে শুধু একটা কথা বলতে চাই, নেত্রী, সময় গেলে সাধন হবে না। আপনি যখন বুঝবেন তখন অনেক দেরি হয়ে যাবে। আপনি শুধু নিজের স্বার্থ দেখছেন, দলের ভবিষ্যতের কথা ভাবেননি। আজ দল নিয়ে যারা ষড়যন্ত্র করে তারা আপনার কাছের মানুষ হয়ে গেছে, অথচ দলকে ভালোবাসা আজকে দেশান্তরিত হলাম, আমার আজকে দলে জায়গা নাই। আমি আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, চিন্তা করি এই দলটা কোথায় যাচ্ছে, এই দল কি জাতীয় পার্টি হয়ে যাবে নাকি জাতীয় পার্টি পরিণতিতে ভোগ করা লাগবে। নেত্রীর সঙ্গে সম্পর্কের জায়গাটা অনেক গভীর ছিল। আমি সবসময় দেখেছি যে দলের ভিতরে যত অন্তর্কদলই থাক, আমার অবস্থান নিয়ে তিনি কখনো প্রশ্ন করেননি। কিন্তু যখন আজকে তিনি আমার অবস্থান নিয়েই প্রশ্ন করেছে, ঠিক আছে থাকলাম না দলে।